আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। তো আপনি যদি বাড়ির ডিজাইন দেখতে দেখতে ক্লান্ত হয়ে যান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি আপনার সকল ক্লান্তি দূর করে দেবে এবং আশা করি এই ভিডিও দেখলে আপনার আর ভিডিও খোঁজা লাগবে না এবং খুব সুন্দর করে আমরা একটা প্ল্যান করেছি। মূলত এই ডিজাইনটি করা হয়েছে আমাদের সম্মানিত ক্লায়েন্ট এম মোহাম্মদ সামি খান। উনি হচ্ছে সিঙ্গাপুর প্রবাসী। হ্যাঁ, ওনার বাড়ি হচ্ছে মানিকগঞ্জের সিঙ্গাইরে পড়ছে, ধল্লা বাজারে পড়ছে ওনার বাড়ি। তো উনি আমাদের থেকে ওনার এই ডিজাইনটি করে নিয়েছে, খুব সুন্দর করে ওনার মনের মতো করে আমরা ডিজাইনটি করে দিয়েছি। তো যারা এক কাঠা জায়গার উপরে, মাত্র সাতশো বিশ স্কোয়ার ফিটের জায়গার মধ্যে এক কাঠা জায়গায় বাড়িটি করা হয়েছে, খুব সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি। তো যারা কম খরচে আপনার সকল চাহিদা পূরণ করে সুন্দর একটি ডুপ্লেক্স বর্তমানে করতে চান তারা এই ডিজাইনটি দেখতে পারেন। সো এটা খুব সুন্দর করে আমরা এটা ভিতরে ডিজাইন করেছি এবং এটা দোতলা, নিচতলা, দোতলা এবং রুফটপ সহ একবার সব কিছু আপনাদের আমি অ্যানিমেশন ভিডিওতে দেখাবো। তো আশা করি আপনাদের সকল ক্লান্তি দূর হয়ে যাবে। এত সুন্দর করে আমরা ডিজাইনটি সাজিয়েছি, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। খুব চমৎকার মডার্ন এবং আধুনিক একটি বাড়ি। তো এই বাড়িটা সম্পূর্ণ structural design, electrical, plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বইয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো বাড়ি, যে কোনো ড্রয়িং ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখেন, এটা ঢোকার পর হাতের বাম পাশে রয়েছে রুম, যেটা আমরা এখানে পেয়ার রুম হিসাবে ব্যবহার করেছি, নামাজের রুম হিসাবে। দেখেন খুব সুন্দর করে সাজিয়েছি। তো আপনি চাইলে এটা পেয়ার রুম হিসাবে ব্যবহার করতে পারেন। যদি আপনি ভিতরে চান পরিবর্তন করে করতে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পরিবর্তন করে আপনার মন মতো করে করে দেবো। তারপরে রয়েছে একটি রান্নাঘর, এখানে হচ্ছে আপনি রান্না বান্না করবেন। দেখেন খুব মিনি কিচেন, সো মিনি ডুপ্লেক্সের একটা মিনি কিচেন খুব সুন্দর করে ক্যাবিনেট করে দিয়েছি। দেখেন উপরে নিচে জায়গা মালামাল রাখতে পারবেন, কিচেন সবসময় পরিষ্কার থাকবে আর কি। দেখেন এখানে ঝর্ণা চলতেছে অলরেডি, এখানে একটা কমন টয়লেট রয়েছে, লো লো কমোড ঝর্ণা এবং আপনার হচ্ছে একটা বেসিং আছে এবং এখানে একটি কমন বেডরুম রয়েছে। আমি আপনাদের একটু দেখা যদি বেডরুমটা, এটা একটা বেডরুম এবং তার পাশে রয়েছে একটি বেডরুম, যেটা আপনি চাইলে মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন, কারণ এর সাথে আরেকটি আপনার রয়েছে কি বলে একটা অ্যাটাচ বাথরুম রয়েছে। আমি যদি বাথরুমটা একটু দেখাই, দেখেন যে খুব সুন্দরভাবে ঝর্ণা পানি পড়তেছে এবং এখানে একটি ড্রেসিং টেবিল রয়েছে। তো সুন্দর করে আমরা সাজিয়েছি ওনার জায়গা অনুযায়ী, ওনাকে ওনার মন মতো করে করে দিয়েছি। এটা ডাইনিং রুম, খাবেন খাবেন হাত ধোয়ার জন্য দেখেন সিঁড়ি নিচে জায়গাও রেখেছি। এটা হচ্ছে সিঁড়ি, দেখেন সিঁড়ি রুম থেকে পর্যাপ্ত আলো বাতাস আসে। আপনার যারা মনে করেন যে আলো বাতাস আসবে না, দেখেন আমি কত সুন্দর করে সিঁড়ির ডিজাইনটা আপনাদের করে দিয়েছি। সিঁড়ি রুম থেকে একবার পুরো বাইরের লোকেশন এত সুন্দর দেখা যায়, ডাইনিং রুমে বসেও দেখতে পারবেন, খুব ভালো লাগবে। সেটা দোতলায়, দোতলা ওঠার পরে এখানে একটা কমন টয়লেট রেখেছি, যে দোতলা আমাদের তিনটা বেডরুম রয়েছে, যাতে অন্য অন্য রুমগুলোতে ইউজ করা যায়, এই জন্য একটা কমন বেড টয়লেট, সাথে একটা কমন বেড। সো পর্যাপ্ত খোলামেলা যারা চান, আলো বাতাস পরিপূর্ণ, তারা কিন্তু এই ডিজাইনটি দেখতে পারেন। কম খরচে এটা হয়ে গেল বাড়িটা, এরকম হবে। এবং এখানে একটি মাস্টার বেডরুম রয়েছে, দেখাই আমি এটা। মানে এর সাথে রয়েছে এটি একটা বারান্দা, এটা মূলত এটা মূল মাস্টার বেডরুম হবে এটাই। এবং এর সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। এবং আমি যদি একটু ভিতরে ঢুকি, এখানে আরেকটি বেডরুম রয়েছে, কমন বেডরুম। সো এই দুইটা বেডরুমের জন্য আমরা একটা একটা কমন টয়লেট রেখেছি, আপনি চাইলে ওটা অ্যাটাচ করে চাইলে নিচে টয়লেটটাও ইউজ করতে পারেন। তো চলেন এখন আমরা এটা দেখি, আপনার রুফটপে গিয়ে দেখাই। আপনারা সবাই বলেন আমরা বলে দেখাই না সম্পূর্ণ ভিডিও, আসলে আমাদের মতো ভিডিও আপনাকে কোথাও কেউ দেখাবে না। এত সুন্দর করে আমরা ভিডিওগুলো করি যাতে আপনারা বাস্তবে বুঝতে পারেন আপনার বাইরে হইলে কেমন হয়। দেখেন পর্যাপ্ত আলো বাতাস পড়তেছে, লাইটিং, সূর্যের আলো পড়তেছে রুমের মধ্যে। সেটা হচ্ছে আপনার রুফটপ। দেখেন রুফটপটাও আমরা কিন্তু একবার সিম্পল, আমরা সবসময় চিন্তা করি খরচ কম করব, বাট আমাদের ডিজাইনগুলো যাতে আমাদের বাড়িগুলো যেন সুন্দর হয়। সো এই চিন্তা ভাবনা করেই আমরা আমাদের প্রত্যেকটা ডিজাইন করে থাকি। দেখেন রুফটপটাও আমরা ওইভাবে সাজিয়েছি যাতে কম খরচে করতে পারেন। এখানে দোলনা রাখতে পারেন যাতে পোর্টেবল, আপনি চাইলে রাখতে পারেন, নাও রাখতে পারেন, আমার দেখতে সুন্দর লাগবে। উপরে দেখেন পানি ট্যাঙ্কিও রয়েছে। চলেন এখন এটা আপনাদের খুলে দেখাবো। তো প্রথম উপর থেকে ছাদ খুলি, তারপর ভিতরে কী কাছে এক এক করে দেখিয়ে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলেছি। ছাদ খোলার পর হচ্ছে প্রবেশ পথ। প্রথম আপনি এখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠবেন, ওঠার পরে এখানে একটা ছোট্ট একটা দাঁড়ানোর জায়গা রাখা হয়েছে, স্পেস রাখা হয়েছে, এন্ট্রি স্পেস। তো স্পেস, এই স্পেস থেকে আপনি ভিতরে ঢুকবেন। অর্থাৎ ভিতরে ঢোকার পর হাতের বাম পাশে রয়েছে একটি সুন্দর পেয়ার রুম, নামাজের রুম, যেটা আমি অলরেডি অ্যানিমেশন আপনাদের আরও সুন্দর করে দেখিয়েছি। সেটা হচ্ছে নামাজের রুম, এখানে পেয়ার রুম হিসাবে ব্যবহার করবেন এটা। তারপর এখান দিয়ে ভিতরে ঢোকার পরে রয়েছে রান্নাঘর, এটা হচ্ছে রান্নাঘর, এখানে রান্নাবাড়া করবেন। খুব সুন্দর একটি মিনি কিচেন, যাতে আপনার সব কিছু সুন্দরভাবে গোছানো থাকে। নিচেও ক্যাবিনেট করা, উপরেও ক্যাবিনেট করে রাখছি এবং খোলামেলাও আছে। সো এটা খুব ভালোভাবে আমরা প্ল্যানিংটা করার চেষ্টা করেছি। তারপর রয়েছে একটি কমন টয়লেট, যে টয়লেটটা সবাই ব্যবহার করবো। দেখেন ভিতরে ঝর্ণা আছে, লোকমোট আছে এবং বেসিং আছে। তো একটা আদর্শ টয়লেটের জন্য যা যা লাগে সব কিছুই আছে। তারপরে পিছনে রয়েছে দুইটা বেডরুম। সো এখানে একটি কমন বেডরুম আছে যেটা সবাই ব্যবহার করতে পারবে, এবং এই পাশে রয়েছে আরেকটি বেডরুম, এবং এই বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। দেখেন পিছনে এটার সাথে একটা হাই কমোড আছে। সো এটা এরকম। আর এর সাথে সামনে রয়েছে ডাইনিং এরিয়া, এখানে খাওয়া দাওয়া করবেন। এবং এটা হচ্ছে সিঁড়ি নিচে ঢুকবেন, সিঁড়ি নিচে ঢোকার পরে পিছনে হচ্ছে হাত ধোয়ার জন্য বেসিংও আছে। সো সুন্দর করে আমরা এই জিনিসগুলো সেট আপ করেছি। এটা হচ্ছে সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে আপনি হচ্ছে দোতলায় উঠবেন। সো এটা হচ্ছে এটার গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। তো দুইটা বেডরুম, দুইটা টয়লেট, একটা অ্যাটাচ একটা কমন রয়েছে, আপনার রান্নাঘর, নামাজের রুম, এটা হচ্ছে ডাইনিং এবং সিঁড়ি। তো চলেন এখন আমরা এটার সেকেন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর দেখবো এবং তারপর এটার বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। তো দেখেন এটা হচ্ছে এটার ফার্স্ট ফ্লোর, সিঁড়ি দিয়ে আপনি এখানে উঠবেন, ওটার পর এখানে একটি কমন টয়লেট রয়েছে এবং এখানে একটি এবং এখানে একটি দুইটা বেডরুম রয়েছে এবং এই সামনে যে বেডরুম আছে এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে, এই যে এই টয়লেটটি। সো এটা উপরে তিনটা বেডরুম, নিচে রয়েছে দুইটা বেডরুম এবং উপরে তিনটা বেডরুম, দুইটা টয়লেট এবং সিঁড়ি এবং রয়েছে একটি বারান্দা। সো খুবই সুন্দর একটি প্ল্যান। তো চলেন এখন আমরা এটা টু ডি ফ্লোর প্ল্যান দেখবো, কোথায় কী পরিমাণ মাপ আছে, তারপর এটা বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। তো দেখেন এটা গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর দুইটাই আমার কাছে আছে, এক এক করে দেখিয়ে দেবো। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, এখানে প্রবেশ পথ, এটা হচ্ছে পেয়ার রুম, নামাজের রুম আছে ছয় ফিট বাই ছয় ফিট। তারপর রয়েছে কিচেন, এটা হচ্ছে ছয় ফিট বাই আট ফিট। তারপর রয়েছে আপনার টয়লেট ওয়ান, ছয় ফিট বাই চার ফিটের রয়েছে বেডরুম ওয়ান, বারো ফিট বাই দশ ফিট, বেডরুম টু রয়েছে আপনার এদিকে বারো ফিট, এদিকে রয়েছে আপনার আট ফিট এবং এখানে একটি রয়েছে অ্যাটাচ টয়লেট সাত ফিট বাই চার ফিট, টয়লেট টু। সো এদিকে রয়েছে আপনার পঁচিশ ফিট তিন ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত পঁচিশ ফিট তিন ইঞ্চি জায়গা রয়েছে এবং লম্বায় আছে আপনার ছাব্বিশ ফিট তিন ইঞ্চি।
সো আপনি যদি এখান থেকে এই কলাম পর্যন্ত দেখেন ছাব্বিশ ফিট তিন ইঞ্চি জায়গা আছে এবং এই সামনের যে পোর্ট সহ রয়েছে আপনার তিরিশ ফিট সাত ইঞ্চি, অর্থাৎ পঁচিশ ফিট বাই তিরিশ ফিট অথবা পঁচিশ ফিট বাই ছাব্বিশ ফিট খুব সুন্দর একটি প্ল্যান দুই বেডরুমের গ্রাউন্ড ফ্লোরে। সো এখানে টোটাল জায়গার পরিমাণ আছে সাতশো একুশ স্কোয়ার ফিট, যেটা এক কাঠা থেকে একটু সামান্য এক কাঠাই আর কি। তো এক কাঠা জায়গা রয়েছে আপনার এখানে সাতশো বিশ স্কোয়ার ফিট এক কাঠা হয়। সো এখানে সাতশো বিশ স্কোয়ার ফিট একুশ আছে, এক কাঠা জায়গা আছে এখানে, এক কাঠার মধ্যে সুন্দর মতো এই বাড়িটা করতে পারবেন। এবং এটা হচ্ছে এটার ফার্স্ট ফ্লোর প্ল্যান বা উপরের ফ্লোর প্ল্যান। এটা এটা সিঁড়িতে আপনি এখান থেকে উঠবেন, ওটার পর এটা রয়েছে আপনার টয়লেট ফোর সাত ফিট বাই চার ফিট, টয়লেট থ্রি রয়েছে আপনার সাত ফিট বাই চার ফিট এবং বেডরুম হচ্ছে আপনার ফাইভ ফোর ফাইভ ফোর আছে আপনার দশ বারো ফিট বাই দশ ফিট পাঁচ, ফাইভ আছে আপনার বারো ফিট বাই দশ ফিট এবং বেডরুম থ্রি আছে বারো ফিট বাই দশ ফিট দুই ইঞ্চি এবং এর সাথে একটি সামনে বারান্দা রয়েছে। সো এই হচ্ছে এটার টোটাল, এদিকে আছে পঁচিশ ফিট তিন ইঞ্চি, এদিকে আছে ছাব্বিশ ফিট চার ইঞ্চি, এরা সেম মাপই আছে দুই উপরে নিচে। এবং এখানে ছাব্বিশ ফিট তিন ইঞ্চি আছে, এটা এখানে একটু বের হয়ে গেছে, আচ্ছা যাই হোক ছাব্বিশ ফিট তিন ইঞ্চি। এদিকে টোটাল রয়েছে আপনার তিরিশ ফিট সাত ইঞ্চি, যে মাপটা তিরিশ ফিট সাত ইঞ্চি টোটাল আছে। সো এই হচ্ছে এটা টোটাল এক কাটা জায়গা আছে এখানে, এক কাটা জায়গার মধ্যে খুব সুন্দর গ্রাউন্ড ফ্লোরে দুইটা বেডরুম, দুইটা টয়লেট, ড্রয়িং, এটা হচ্ছে আপনার ডাইনিং এবং কিচেন, পেয়ার রুম এবং হচ্ছে সিঁড়ি। এবং ফার্স্ট ফ্লোরে রয়েছে আপনার তিনটা বেডরুম, দুইটা টয়লেট। তো টোটাল বেডরুম হচ্ছে পাঁচটা, নিচে উপরে মিলে পাঁচটা বেডরুম, চারটা টয়লেট, রান্নাঘর, পেয়ার রুম সহ খুব সুন্দর একটি প্ল্যান। তো এই হচ্ছে এই বাড়িটা সম্পূর্ণ two D floor plan, ground floor plan এবং ফার্স্ট ফ্লোর প্ল্যান দুইটা মিলে সাতশো বিশ একুশ স্কোয়ার ফিটে, মানে একটা জায়গার উপরে খুব সুন্দর একটি বাড়ি। তো চলেন এখন আমরা এটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হবে। এবং এই বাড়িটা সম্পূর্ণ structural design, electrical, plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বইয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো চলেন এখন আমরা এই বাড়িটা তৈরি করতে গেলে সাতশো একুশ স্কোয়ার ফিটে এই এক কাটা জায়গার মধ্যে যদি আপনি এই বাড়িটা করতে যান আপনার কেমন টাকা খরচ পড়বে সেই সময় একটা ধারণা দিয়ে দিই, আশা করি আপনাদের আরও বুঝতে সুবিধা হবে। তো দেখেন এই চমৎকার এই বাড়িটি তৈরি করতে গেলে আপনার কত টাকা খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিই। তবে জায়গা, স্থান ভেদে এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তবে বর্তমান বাজার দর অনুযায়ী কেউ যদি এই বাড়িটা একবারে সেম টু সেম যেরকম আছে এরকমভাবে যদি আপনি করতে চান তাহলে বর্তমান বাজার দর অনুযায়ী, আচ্ছা তার আগে বলি আপনার এটা যদি আপনি যেমন আছে সম্পূর্ণ দোতলা করেন একরকম খরচ, যদি একতলা আপাতত করেন তাহলে একরকম খরচ। সো আপনি যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে আপাতত একতলা করেন তাহলে আপনার খরচ পড়বে প্রায় পনেরো লক্ষ টাকার মতো। আমি আবারও বলছি, দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সেম টু সেম একতলা করলে আপনার লাগবে পনেরো লাখ টাকা এবং সম্পূর্ণ দোতলা একবার বা উপরে সাথের কাজ সব সহ যদি কমপ্লিট করেন তাহলে আপনি মোটামুটি আঠাইশ থেকে তিরিশ লাখ টাকা একবার ফুল কমপ্লিট করতে পারবেন। সো এই হচ্ছে এই বাড়িটার খরচের হিসাব। তো মোটামুটি তিরিশ লাখ টাকা আপনার কনস্ট্রাকশন যা যা কাজ আছে সব হয়ে যাবে। তো সেম টু সেম এই ডিজাইনটি অথবা পরিবর্তন করে আপনার মনের মতো করে যদি ডিজাইন করে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, ভালো বা খারাপ যেটাই লাগুক না কোনো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।